অত্যন্ত প্রয়োজন। এই পারমাণবিক কেন্দ্রগুলোতে বন্দে মাতরম। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। এই গণতন্ত্র বিরোধী সরকার হায় হায়। এই গণতন্ত্র বিরোধী বিজেপি সরকার হায় হায়। সরকার হায় হায়। এই ভারতের বাতিল করতে হবে। আজকের বিক্ষোভ মিছিল আওয়াজ তুলুন, বন্দে মাতরম। ভারতীয় আওয়াজ তুলুন, বন্দে মাতরম। আজকের বিক্ষোভ মিছিল জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। এই কৃষক বিরোধী কৃষি আইন বাতিল করতে হবে। কৃষি আইন বাতিল করতে হবে।
সংসদে দেশের কৃষক এবং সাধারণ মানুষের জনস্বার্থ বিরোধী বীজ বিল, বিদ্যুৎ বেসরকারিকরণ বিল সহ প্রায় 10টি বিল পেশ করা হয়েছে। এই খসড়া বিলে যে প্রস্তাবনা, এই প্রস্তাবনা এই দেশের একটা বিরাট অংশের মানুষের জনস্বার্থ বিরোধী প্রস্তাব। এই প্রস্তাবের বিরোধিতা করে আজকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কিষাণ এবং শ্রমিকদের, তাদের সংগঠনগুলিকে যুক্ত করে এক কর্মসূচিতে আমরা বিক্ষোভ প্রতিবাদ এই মিছিলের মাধ্যমে কংগ্রেস অফিস সংলগ্ন এই অঞ্চল থেকে আমাদের রাজপথ পরিক্রমা করে আমরা ওরিয়েন্ট চৌমুহনীতে গিয়ে সেখানে প্রতিবাদ সভা করব। দেশের স্বার্থে, জনকল্যাণে একটা সরকারের এই ভূমিকা, এর জন্য যে এই বিলগুলি বিরোধিতা করে সেখানে সভা সংগঠিত হবে। প্রদেশ কংগ্রেস তার তীব্র প্রতিবাদ জানাচ্ছে, ক্ষোভ এবং ধিক্কার জানিয়ে আমরা প্রতিবাদ সভা সেখানে সংগঠিত করব।